আর আবু জাহেল বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই মক্কার মানুষের মুহাম্মাদের কাছ থেকে কোরআনের আলোচনা শুনিও না। যেভাবে বিগত 16টা বছর কোরআনের পাখিদের কোরআনের আলোচনা করা থেকে বিরত রেখেছিল ফ্যাসিস্ট স্বৈরাচারী জালিম সরকার, ঠিক না বা ঠিক? এখন যদি উচিত কথা কই, পিঠের ওপর দেয়া যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক আজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয় আমি, ইসলামের দুশ্মনদের করি না ভয়। কোরআনের একজন মুফাসসির জেনে যাবে, আল্লাহ তাআলা তার ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হাজার জন মুফাসসির ময়দানে তৈরি করে দেবে। আবু জাহেলেরও একই নিয়ম, লা তাসমাউ লিহাযাল কোরআন, মুহাম্মাদের কাছ থেকে কোরআনের আলোচনা শুনিও না। এখন আল্লাহ বলে কোরআনের আলোচনা শোনো, আর আবু জাহেল বলে কোরআনের আলোচনা শুনিও না। আমরা আবু জাহেলের টানিব না, আল্লাহ টানিব। আল্লাহ পাক বলেন, হাবিব, এই নির্দেশ, এই অর্ডার আমি আল্লাহ করলাম, তার কারণ হলো ফাইন্না যাকারা তানফাউল মুমিনিন। আমার মুমিন বান্দারা কোরআনে কারীমের আলোচনা যখন শুনবে, আমি রব্বুল আলামিনের ওয়াদা হলো, কোরআনে কারীমের আলোচনা শোনার কারণে আমার মুমিন বান্দা অনেক উপকৃত হবে। কোরআনের আলোচনা শুনলে বান্দা লাভবান হবে, ওয়াদা আল্লাহ। এক নাম্বার লাভ হলো কোরআনে কারীমের আলোচনা বান্দা যখন মনোযোগ সহকারে শুনতে থাকবে, আমি রব্বুল আলামিন কোরআন শোনা বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়া কিহিম আযাবাল জাহীম। আল্লাহ পাক কোরআন কারীমের 24 নম্বর পারা 6 নম্বর রুকু 40 নম্বর সূরা, সূরা আল মুমিন, 467 নম্বর পৃষ্ঠা 7 নম্বর আয়াত। দুনিয়ার কোন মানুষ যখন কোরআন কারীমের ময়দানে বসে কোরআনের আলোচনা শুনতে থাকি, আরশে আজিমের রহমতের ফেরেশতারা ফরিয়াদ করে, রব্বুল আলামিন, তোমার যে বান্দারা নিজের পাপের কথা, নিজের গুনার কথা স্মরণ করে মনে মনে তওবা করে কোরআনে কারিমের আলোচনা শুনতেছি, ওই কোরআন শোনা বান্দার জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও।